अच्छा बाबा, अच्छा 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 अच्छा।
भाई वाला अलग
भाई बाप का मार रहा है पटक पटक, भाई बाप, उसका भाई को भी मार दिया।
भाई वो चल गया।
अच्छा हाँ हाँ। अच्छा अच्छा, गाड़ी तोड़ा था तो।
उसका भाई का भी सब तोड़ दे रहा है सामान।
এই ভিডিও ভাইরাল হয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ছেড়েছেন সজল ঘোষ, বিজেপি নেতা, এবং তিনি লিখেছেন, আইনকে রক্ষা করতে হলে আজ আইনকেই হাতে তুলে নিতে হবে, এমন কথা লিখেছেন তিনি। পুজো তো আমরাও করি, বিরাট বড় বাজেটের পুজো, তারপর সরকার এক লক্ষ দশ হাজার অনুমোদন দিচ্ছে, যেটা আমরা নেই না। এটা সজল ঘোষ লিখেছেন, গ্রহণ করি না, তারপরেও নিশ্চয়ই টাকা লাগে, তাই বলে মানুষকে মানে মানুষকে মারবেন না। এটা তালিবান সিরিয়ার দৃশ্য নয়, এটা আপনার পশ্চিমবঙ্গের কোনো গ্রামের ছবিও নয়, এটা খাস কলকাতার তপসিয়া গোবরা অঞ্চলের ছবি। কলকাতা তপসিয়া গোবরা অঞ্চলের ছবি। মা বোনেদের অবধি রেয়াত করা হচ্ছে না, মানুষের নির্বিকার নির্বাক এই ঘটনা প্রতিনিয়ত আমাদের সাথে ঘটে চল চললেও পাশের জন প্রতিবাদ করছি না, এর জন্য দায়ী আমরাও, অন্য কারোর জন্য কখনো প্রতিবাদী হয়ে উঠি না। ঠিকই লিখেছেন। এসব দেখলে আপনারও মনে হয় না এদের এনকাউন্টার হওয়া উচিত?
দারুণ কথা লিখেছেন তিনি, যে এক তো আমরা পাশাপাশি দেখে থাকি, কিন্তু আমরা কেউ কিন্তু প্রতিবাদ করি না, এবং এদেরকে দেখেই মনে হয় এদেরকে কেন এন্টার এনকাউন্টার করা উচিত না। তো দারুণ কথা লিখেছেন। আপনারা দেখলেন যে পুজোর চাঁদার জন্যে এই যে মারপিট হচ্ছে, পুজোর চাঁদা, যেটাতে কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন, আপনারা সকলেই জানেন কীভাবে ঘোষণা করেছেন, আমি সেটা নিয়ে বলবো না। এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা পাচ্ছে, তারপরেও চাঁদার জন্যে এত জুলুমবাজি। শুধু জুলুমবাজি বললে ভুল হবে, মানে কিভাবে মার, স্বামীকে মারছেন, বউ সেখানে উপস্থিত, বউ এগিয়ে গেলেন, এমন করে ধরলেন, তিনি ভাবছেন হয়তো যে আমি একজন মেয়ে ছেলে, মেয়ে ছেলে হয়ে যদি আমি যাই তাহলে হয়তো রেয়াত করা হবে বা মারা হবে না। কিন্তু আপনারা দেখলেন যে মেয়ে ছেলেকেও ছাড় দেওয়া হলো না, তারপরেও মারা হচ্ছে, কিল ঘুষি চর, মানে কিভাবে, মানে একজন চোরকে ধরেও এরকম করে পেটায় না মানুষ, এমন করে মারপিট করা হচ্ছে। তো যেটা খবর যে এনার দুটি দোকান আছে এবং স্থানীয় এক পুজো কমিটি বা ক্লাব, ওদের সাথে এদের কথা হয় বা এরা দিতেও রাজি চার হাজার টাকা, যেটা সূত্র মারফত আমি জানতে পেরেছি। এবং এই চার হাজার টাকা দেওয়ার শিকার হওয়ার পরেও সেটাতে হবে না, যেটা খবর সেটা হচ্ছে দশ হাজার টাকা লাগে, দশ হাজার। এবার দশ হাজার কেন দেবে না, তার জন্যে এই ধরনের বাড়ির সামনে কিন্তু যাকে মারা হচ্ছে ওনার বাড়ি ওখানেই, বাড়ির সামনেই ওনাকে মারা হচ্ছে। চিন্তা করুন কি বলবেন। এবং সম্ভবত আরও একজন দেখলেন যে ওদের ওনার দিকেও কিন্তু তেড়ে গেল। কে উনি? উনি ওনার ভাই দাদা, যিনি দেখলেন যে আমার নিচে আমার ভাইকে মারা হচ্ছে, তিনি সেখানে গেলেন এবং ওনাকেও টার্গেট করা হলো, আঙ্গুল দেখায় দেখায়, আপনারা দেখছেন হয়তো ভিডিওতে দেখলেন। তো আমাদের শাসন ব্যবস্থা শাসন ব্যবস্থা কতটা নিচে নামলে এই মানুষগুলো এই ধরনের সাহস পায় বলুন তো? চারদিকে সোশ্যাল মিডিয়ায় এত ভিডিও ভাইরাল হচ্ছে, এত ভিডিও ভাইরাল হচ্ছে, তারপরেও মানে এদের কোনো রকম যে হেলদোল সেটা এদের নেই। কি বলবেন? পুজোর চাঁদা মানে সামর্থ্য অনুযায়ী না দিতে পারলে বা যারা দাবি করছেন সেই দাবি মোতাবেক দিতে না পারলে এইভাবে মারবেন পুজোর চাঁদার জন্য?
যার জন্যই হয়তো সজল ঘোষ তিনি লিখেছেন নিজের আবেগ দিয়ে যে এদেরকে কেন এনকাউন্টার করা উচিত না। বলুন, সত্যি তিনি একদম সত্যি কথা লিখেছেন। কি কারণ? এরাই হচ্ছে ক্রিমিনাল। এই ধরনের মানুষকে আমি বলতে চাই যে এরাই হচ্ছে সমাজের কলঙ্ক। এদের জন্যেই অনেক মানুষ কলঙ্কিত হচ্ছেন বা মানুষ মনে করছেন। কি বলবেন? আপনারাও ভিডিও দেখলেন। বা এই ধরনের মারপিট করতে পারে, কাদের মতো থাকতে পারে, এদের পিছনে কাদের হাত থাকতে পারে যে তারা এত সাহস পেয়ে গেলেন যে একজন মানুষকে চাঁদার দাবি করছেন বলে তাদের দাবি মতো চাঁদা দিতে না পারায় তাদের বাড়ির সামনে এসে এত জোরে মানে এরকমভাবে মারা হচ্ছে। জানাবেন কমেন্টে কী ধরনের মানুষের বা কী ধরনের লোকের হাত থাকলে পরে এই ধরনের কার্যকলাপ করা যেতে পারে একটা ক্লাবের পক্ষ থেকে। কমেন্টে অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।